তো সাইম, আশা করি তুমি তো আমাদের টিম ব্রাদার্স অফ ফেনী আছো, ইনশাআল্লাহ থাকবা। তো তুমি তো আমাদের সাথে অ্যাটেন্ড করছো আজকে, আজকে বলতে কালকে রাতে অ্যাটেন্ড করছো, এর আগে তো তুমি বান্দরবন গেছো।
হুম।
তো ওইখানে তোমার অনুভূতিটা কি, আর আমাদের সাথে আজকে পুরো দিন থাকছো, ওইটার অনুভূতিটা একটু প্রকাশ করো।
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো, মানে কোনো ঝামেলা নাই, সবাই ফ্রেন্ডলি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। সবাই মিশে মিশে চলতেছে, এটাই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
তো তুমি তো আমাদের থেকে রাইড বেশি করছো, আহ, ধরো ফেনী থেকে এ কক্সবাজার পর্যন্ত ধরো আড়- আড়াইশো থেকে সামথিং কিছু বেশি।
জি।
তো এতে ওইখান থেকে আবার তুমি বান্দরবন গেছো, আবার আসছো, ওই রাইডিং ফিলিংসটা কি?
আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে এখনো পর্যন্ত রাস্তায় কোনো ঝামেলা বা রাইডিং এ কোনো ঝামেলা হয় নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
তো ইনশাল্লাহ চেষ্টা করবা, যদি নেক্সট টাইম যদি কোথাও যাও তো সেফলি রাইড করার জন্য, সেফলি সবকিছু মেনটেন করার জন্য, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমরা চাই আমাদের কোনো রাইডার, কোনো সদস্য ইনজুরি না হোক, সবার সাথে মিলেমিশে থাকতে পারে, ওই আশাটা কাম্য করি তোমার থেকে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।